আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না। আমাকে নিয়ে যারা যারা নেগেটিভ হোক পজিটিভ হোক, যারা যারা আমাকে নিয়ে ভিডিও করবে তাদেরই আমি স্ট্রাইক দিব, তাদেরই আমি স্ট্রাইক দিব, তাদেরই আমি স্ট্রাইক দিব। আমি আলনার মধ্যেও আর থাকবো না, আমি আলনার থেকেও সরে যাব। আমি নিজের মতো নিজে ভিডিও করব, নিজের মতো নিজে আমি ভিডিও করব, আমি নিজের মতো নিজে থাকবো। ভিউজ কম হোক তাও আমি নিজেকে একা থাকতে চাই, একা। আমি আমাকে সবাই বাঁচ মানে আমাকে সবাই বাঁচতে দাও, আমাকে সবাই বাঁচতে দাও, আমি একা থাক মানে বাঁচতে দাও, আমাকে নিয়ে কেউ ভিডিও করো না। আজকের পর থেকে আমাকে নিয়ে যে যে ভিডিও করবে, ভালো ভিডিও হোক, পজিটিভ ভিডিও হোক, নেগেটিভ ভিডিও হোক, তাকেই আমি স্ট্রাইক দেবো, তাকেই স্ট্রাইক দেবো, তাকেই স্ট্রাইক দেবো। হ্যাঁ, বং জয়শ্রীকে আমি স্ট্রাইক দিয়েছি, আমি স্ট্রাইক দিয়েছি, পাঠার কথা শুনে আমি স্ট্রাইক দিয়েছি, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, কার ডায়লগ জানো জানো না? তাহলে বলছি ইন্ট্রোটাকে দিয়ে নে, তারপরে আসছি, ঠিক আছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে, ঠিক আছে? তা <clears throat> মূল মুদ্রায় চলে যায়। তা বন্ধুরা, কথাটা হলো, তা আমি আজকে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গাড়িতে বসে বসে ওই মহারানীর লাইভটা দেখলাম। কে আজকে তোকে এই নামটা বলতে বাধ্য হয়েছে হলাম, বুঝেছিস? নামটা বলতে বাধ্য হলাম কারণ তোকে ছোট বোনের মতো ভালোবাসতাম। তোকে কতটা নোংরা থেকে নোংরা কথা বলেছিল। তুই যখন পাঠার সাথে মানে রিমিকে যখন ছেড়ে দিল, মানে ওই সাইকোকে যখন ছেড়ে দিল, তখন তোকে নিয়ে তোকে বাড়িতে আনলো পাঠা, ঠিক আছে? তোকে যখন বাড়িতে আনলো তখন তোকে তোর সাথে ঘেঁষা ঘেঁষি রেশা রেশি কত ফুর্তি, এক ঘরে থাকা এক ঘরেই করা, তখন তোকে দিনের পর দিন তোকে দুটো ক্রিয়েটার তোকে রক্ষিতা বলে রক্ষিতা বলেছে, ঠিক আছে? রক্ষিতা বলেছে তুই নাকি বাচ্চা নষ্ট করেছিস, এগুলো আমরা মানতে পারিনি, সেই জন্য তোর পাশে দাঁড়িয়ে আমরা তোকে তোর সাপোর্ট হয়ে কথা বলেছিলাম, ঠিক আছে? কারণ আমরা একজন মেয়ে, তো মেয়ে হয়ে মেয়ের দরদটা বুঝতে পেরেছি, কারণ একটা মেয়ে এত কষ্ট পাচ্ছে, সেই জন্য তোর পাশে দাঁড়িয়ে তোর সাপোর্ট হয়ে কথা বলেছিলাম। বন্ধুরা, তোমরা কোনো জায়গায় শুনেছো যে কারো সাপোর্ট হয়ে কথা বললে তাকে স্ট্রাইক খেতে হয়? কোনো জায়গায় শুনেছো না কোনো জায়গায় দেখেছো? যদি না শুনে থাকো, যদি না দেখে থাকো, তাহলে এই পার্টির কাছ থেকে শুনে নাও। আজকে তোকে পার্টি বলতে বাধ্য হলাম। তুই কি ভাবছিস? তুই ভাবছিস তুই সবাইকে স্ট্রাইক দিবি, স্ট্রাইক দিয়ে তোকে তোকে নিয়ে কেউ ভিডিও করবে না, তুই আলনার থেকে সরে যাবি, তুই পাঠার কাছ থেকে সরে যাবি, সবার কাছ থেকে তুই দূরে সরে যাবি, তুই সহ্য করতে পারছিস না। তুই কি ভাবছিস তোকে সবাই ছেড়ে দেবে? তোকে কোনোদিনও তোকে কেউ ছাড়বে না, বুঝেছিস? তুই যে আজকে তুই যে লাইভটা করলি, আজকে না হলেও কালকে লাইভটা করেছিস, তুই লাইভটা যে মধ্যে যে তুই এই কথাগুলো বললি, হ্যাঁ তোর মনের দুঃখের কথা তুই বলেছিস, ঠিক আছে মেনে নিলাম। তুই কিন্তু এই কথাটা কেন বললি যে স্ট্রাইক দিবি? কেন বললি স্ট্রাইক দিবি? হ্যাঁ, তোকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও কেউ যদি করে তাহলে অবশ্যই স্ট্রাইক দিতে পারিস, কিন্তু পজিটিভ ভিডিও করলে কেউ স্ট্রাইক দিতে পারে না, বুঝেছিস? স্ট্রাইক দিতে পারে না, কিন্তু তুই পারিস, তুই করলিও, তুই করলিও, ঠিক আছে? তুই কি ভাবছিস আমি সবাইকে স্ট্রাইক দিব, আমি আলনার থেকে সরে যাব, আমি সব জায়গার থেকে দূরে থাকবো, আমি নিজের মতো নিজে ব্লগ করবো, নিজের মতো নিজে একা থাকবো, তাহলে আমাকে সবাই ছেড়ে দেবো না। তুই আনাচে কানাচে তুই যেখানে থাকিস সেখান থেকে তোকে চুপ মানে টেনে আনবে পাবলিকরা, ক্রিয়েটাররা, বুঝেছিস? কারণ ক্রিয়েটারের মনে হিট দিয়েছিস, কি দিয়েছিস? হিট দিয়েছিস। এই কথা কেন বললি তুই? কেন বললি? হ্যাঁ মান মানতাম যে তোকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করলে তুই যদি স্ট্রাইক দেওয়ার কথা বলতি তাহলে এটা মানতাম। তুই এই কথা কেন বললি যে তুই নেগেটিভ পজিটিভ দুটো ভিডিও করলেই তুই স্ট্রাইক দিবি, কেন বললি এই কথা? তুই কি একেবারে হনু হয়ে গেছিস রে? আজকে পাবলিকরা যদি তোর ভিডিও না দেখে তাহলে তোর ভালো লাগবে? তোর ভিউজ হবে? তুই আর্নিং করতে পারবি? পারবি না। তখনই যাবি কি করতে? কন্ট্রোভার্সির ছোঁয়া লাগানোর জন্য, ঠিক আছে? আগে তোকে আগে ঠাসি, তারপরে আসছি পাঠাকে নিয়ে, ঠিক আছে? আগে তোকে ঠেসে নেই। তুই আনাচে কানাচে যেখানেই থাকিস তোকে ফুসবই, বুঝেছিস? কারণ মনের মধ্যে হিট দিয়েছিস, হিট দিয়েছিস, এই কথা বলে মনের মধ্যে হিট দিয়েছিস, পজিটিভ ক্রিয়েটারের হিট দিয়েছিস, বুঝেছিস? তোকে তোর সাপোর্ট হয়ে কতটা কথা বলেছে জয়শ্রী, তোকে কতটা ভালোবাসতো, তোকে অনেকেই বেশিরভাগ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট তোকে রক্ষিতা বলতো, বুঝেছিস? হ্যাঁ, রক্ষিতা তো বলবেই, কারণ একজন পরপুরুষ সে তোর বিবাহিত স্বামী হতে পারে, কিন্তু তা সে তোকে ডিভোর্স দিয়েছে, তুই তাকে ডিভোর্স দিয়েছিস, তার ডিভোর্স দেওয়া পুরুষকে পুরুষের সাথে এক ঘরে থেকেছিস, এক বাড়িতে থেকেছিস, ঘোরাঘুরি করেছিস, তাহলে তোকে রক্ষিতা বলবে না কি বলবে বল? এই কথা কিন্তু জয়শ্রী প্রতিবাদ করেছিল, আমি প্রতিবাদ করেছিল, আরো আদার্স কেউ কেউ বোধহয় প্রতিবাদ করেছিল, তাদেরকেও বলছিস তুই স্ট্রাইক দিবি। কত বড় হনু রে তুই, হ্যাঁ কত বড় হনু, লজ্জা করে না? তোমরা কেচ্ছা তুলবে, তোমরা নোংরামো করবে, আর বলতে গেলে প্রতিবাদ কেউ যদি বলে তাহলে তাদেরকে স্ট্রাইক দিবে, তাই না? তুই এই কথা বলে তুই নিজের নিজে কতটা ছোট হলি, আর কি ভাবলি যে তোকে সবাই ছেড়ে দিবে? তুই আনাচে কানাচে যেখানে থাকিস তোকে খুঁজে এনে খুঁজে টেনে এনে তোকে হিসড়ে তোকে নিয়ে কন্টেন্ট করবে। তুই আমার কথা মিলিয়ে নিস, আমি আমি কিন্তু করবোই, সবাই করবে, তোকে কেউ ছাড়বে না। তোর নাম না নিয়ে, তোর ছবি না দিয়ে, তোর ট্যাগ না দিয়ে তোকে এইভাবে ইনডাইরেক্টলি ভাবে পাঠি বলে, পাঠি নামটা বলতে না খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, তোরা বলতে বাধ্য করলি, বুঝেছিস পাঠি? তুই বলতে বাধ্য করলি তোর এই নামটা। আমাদের পিঙ্কি কাকিমার কাছ থেকে শিখ, শিখে নে কিভাবে মানুষ হতে হয়। আচ্ছা মেনে নিলাম এরাও কেচ্ছা তুলে, এরাও কেচ্ছা তুলে, কিন্তু কোনোদিন কাউকে স্ট্রাইক দেওয়ার কথা বলে না, বুঝেছিস? দিনের পর দিন জয়শ্রী পিঙ্কি কাকিমাকে নিয়ে নেগেটিভ কম ভিডিও করেছে তোদের সাপোর্টে হয়ে। এখন তুই বলবি নিজের তো ভিউজ জন্য, আরে ভিউজের জন্য কে ভিউজের জন্য ভিউ ভিডিও করে না রে? কে ভিউজ, কে ভিউজ চায় না? সবাই ভিউজ চায়। আজকে ভিউজের জন্য কতটা কষ্ট করে, কতটা খাটে, তাই না? হুম, তা পিঙ্কি কাকিমার কাছ থেকে শিখিস। পিঙ্কি কাকিমাকে নিয়ে কত মানুষ নেগেটিভ ভিডিও করে, এবং জয়শ্রী কত নেগেটিভ ভিডিও করেছে, কোথায় স্ট্রাইক দিয়েছে? দেয়নি। কিন্তু এখন পর্যন্ত আমাদের পিঙ্কি কাকিমা আজ অব্দি কাউকে স্ট্রাইক দেয়নি, কাউকে না। আর রিমি যাকে, রিমি যাদের যাদের স্ট্রাইক দিয়েছে ওই পাঠা বলে দিয়েছে, পাঠা বলে কয়ে দিয়েছে, নলে রিমিও না, রিমির মনও ওরকম না, তোদের মতো ছোট না, বুঝেছিস পাঠি? আজকে পাঠি, আজকের থেকে তোর নাম হলো পাঠি, বুঝেছিস? পাঠা পাঠি সালা। হুম, তুই কি ভাবছিস আলনার থেকে সরে গিয়ে তোকে তোকে আর কেউ খুঁজে পাবে না? তুই আলনার থেকেই তোকে খুঁজে টেনে আনবো পাঠি, বুঝেছিস? আলনার থেকেই খুঁজে আনবো। ফট সালি। ভালো ভেবেছিলাম, বুঝেছিস, খুব ভালো ভেবেছিলাম, আর তুই যে এরকম করলি না, খুব খারাপ লাগলো। আচ্ছা এখন আসি পাঠার কথা। এ পাঠা, হুম, দারুণ লাইভ করলি, ওই চাবলিদির সাথে খুব সুন্দর লাইভ করলি, রসাইয়া মিঠাইয়া লাইভ করে দারুণ ভিউজ কামালি না, দারুণ ভিউজ কামালি। শোন পাঠি, ও লাইভের মধ্যে কি বললো? বললো যে তুই তোকে নিয়ে শুধু প্রমোশন ভিডিও করেছে, তোকে কোনোদিনও ভালোবাসেনি ও, বুঝেছিস? তোকে কোনোদিনও ভালোবাসেনি। আর তুই কি ভেবেছিলি যে তোকে ভালোবাসে, তোর মন গলে গিয়েছিল ওই পাঠার জন্য, তাই না? কিন্তু পাঠা কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না, শুধু ইউজ করে। তোকেও ইউজ করেছিল, ইউজ করার পরে যখন তাকে ভালো লাগে না তখন ছুঁড়ে ফেলে দেয়, বুঝেছিস?
মানে ছুঁড়ে ফেলে দেয়, মানে নতুন নতুন আমদানি করতে চায়, বুঝেছিস? কারণ তুই বুঝিসনি, তুইও মানে মনে প্রাণে ভালোবেসে ফেলেছিস। তুই প্রমোশন ভিডিও করতে গিয়ে তুই কিন্তু ভালোবেসে ফেলেছিস ওই পাঠাকে, কিন্তু পাঠা কিন্তু না, পাঠা তোকে শুধু ইউজ করেছে, ইউজ করে তোকে ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, তা এই জন্যই তো তোকে রক্ষিতা বলছে। রক্ষিতা বলার কারণটা আছে দেখেই তো তোকে রক্ষিতা বলছে, ঠিক আছে? এই যে এক ঘরে তোরা থেকেছিস, তখন তুই যখন হসপিটাল, হ্যাঁ আমি বললাম যে হসপিটালে ভর্তি হলে কেউ বাচ্চা নষ্ট করে না, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু দেখ তুই এই যে এই কাণ্ডগুলো করেছিস, তখন তো তোকে বলবেই ক্রিয়েটাররা যে তুই বাচ্চা নষ্ট করার জন্য হসপিটালে ভর্তি হয়েছিস, তাই না? এখন তুই কি করছিস, তুই নিতে পারছিস না। আর পাঠার সাথে বন্ধুরা শুনে একটা কথা বলছি, এই পাঠা আর পাঠি দুইজনে মিলে মানে ফোন দিয়ে একে এরা ভিউয়ার্সদের বোকা বানিয়ে ভিউজ কামানোর জন্য এরা নাটক করছে, আর যারা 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 এদেরকে নিয়ে ভিডিও করছে তাদেরকে স্ট্রাইক দেওয়ার ভয় দেখাচ্ছে, কি তাই না রে? হ্যাঁ, স্ট্রাইক দেওয়ার ভয় দেখাচ্ছে। এখন তো দেখছি যে তোদেরকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারা ঠিকই করে, তারা ঠিকই করে, কেন করবে না? আরে এই পাঠার মা, তোকে বলছি, তুই একটা বজ্জাত করা মহিলা, এই কুসন্তানকে জন্ম দিয়ে তার সাবাই গেছিস, তুই একটা বজ্জাত করা মহিলা, শালা পাঠার মা, লজ্জা করে না, লজ্জাহীন মহিলা, শালা অসভ্য মার্কা মহিলা, ছি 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 ছি। আর শোনা বন্ধুরা একটা কথা বলছি, যাকে নিয়ে তোমরা যাকে নিয়ে তোমরা ভিডিও করো বা এই যে এই যে এরা দুজন মিলে পাঠা আর পাঠি দুজনে মিলে খেলছে স্ট্রাইক স্ট্রাইক খেলা, দেখ তোরা না তোদের অচিরে পতন আছে, তোরা তোরা নিজের সন্তান তুল্য চ্যানেলকে তোরা স্ট্রাইক দিচ্ছিস, স্ট্রাইক দিয়ে তোরা কি বড় হচ্ছিস? বড় হবি না, কোনোদিনও বড় হবি না। সবারই অভিশাপ আছে, সবারই অভিশাপ আছে, কাউকে স্ট্রাইক দিয়ে কেউ কোনোদিন বড় হতে পারে না, সবারই চ্যানেল সন্তান তুল্য। আরেকটা কথা মনে রাখবি পাঠি, এই যে স্ট্রাইক দেওয়ার কথাটা আরেকদিনটা যদি শুনি না, তোর থোবড়া একেবারে টেনে দিব, বুঝেছিস? আর এই পাঠা তো তোরও, বুঝেছিস? আর এই পাঠে পাঠার মা, তোর ছেলেকে সাবধান কর, না হলে হুম পিঙ্কি কাকিমার কাছ থেকে শিখিস, পিঙ্কি কাকিমার কাছ থেকে শিখিস যে কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, বুঝেছিস? কিভাবে মানুষকে ভালোবাসতে হয় পিঙ্কি কাকিমাদের কাছ থেকে শিখিস। শালা মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলা না, শালা পাঠা পাঠা মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলা, তো ছিনিমিনি খেলা বের করে দেবো দেখ। শালা।